আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অন্যরকম হইব, যাই হোক আপনারা সাথে থাকুন। আমি ভ্রমণ প্রেমিক মানুষ, তাই আজকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে সকাল সকাল বার হয়ে গেলাম কুমিল্লার উদ্দেশ্যে। ফার্স্ট অফ অল আমি টার্মিনাল যাইমু। টার্মিনাল গিয়া মৌলভীবাজারের টিকিট কাটমু। মৌলভীবাজারের টিকিট কাটার কারণ হইল গিয়া মৌলভীবাজার থেকে আরও মানুষ যাইবা আমার লগে। তো আইয়া পৌঁছে গেলাম চত্বর। চত্বর চিনে না এলা খুব কম মানুষ আছে। তো আমি সেনজি মামারে কইলাম আমারে চত্বরে দিলাম কা, সেনজি মামা আমারে চত্বরে দিলাইছেন। চত্বর কি ভাবলাম আটিয়া আমি টার্মিনাল যাইতাম। আটিয়া যাওয়ার মেইন রিজন হইল গিয়া ওয়েদারটা অনেক সুন্দর অ্যান্ড প্রকৃতির মূল সুখটা অনুভব করতাম পারমু। তো আমি মৌলভীবাজারের টিকিট কিনলাম, কিনিয়ে আমি মৌলভীবাজারের বাস উঠে গেলাম। যাই হোক বাস অনেক সময় বইছি। তো দুই একজন মানুষ থাকলে যাই হোক একটু ভালো লাগে যে কোনো কিছু বইতে বা অপেক্ষা করতে, একলা একলা কোনচু ভালো লাগে না। যাই হোক টার্মিনাল থেকে বাস বার হয়ে গেছে মৌলভীবাজারের উদ্দেশ্যে। ফাইনালি দেখা বাস ড্রাইভ শুরু হয়ে গেছে। তো বাসও বইয়া ঘুমানির মজাটা আলাদা, দেখতে পারা মোটা পাতলা মানুষ সারা ঘুমাইরা, আর আমি তো বই থাকছি, কারণ আমার তো মোটাও নাই পাতলাও নাই, লাই ঘুমও লাগে না। তো মৌলভীবাজারে গিয়া আমি নামি গেলাম সাইফ রহমান স্টেডিয়ামের সামনে। তো ফাইনালি আমরা উঠে গেলাম কুমিল্লার বাস, কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় বাজে দুপুর একটা। তো দেখি কত সময় লাগে কুমিল্লা যাইতে। সবচেয়ে বড় এক্সাইটেড বিষয় হইল গিয়া যে আমার লাইফের ফার্স্ট টাইম আমি কুমিল্লা যাইলাম। তো বুঝতে পাররা কতটুক এক্সাইটেড আমি। যাই হোক আমি মেঘ না চাইতে বৃষ্টি পাই দিলাম। তো আমার খুব পছন্দ চা বাগান। যাওয়ার সময় দেখি চা বাগানের সামনে দিয়ে যার শ্রীমঙ্গল রোড। তো অনেক ভালো লাগছে, দৃশ্যটা অনেক সুন্দর। যদি থামতাম পারতাম দিয়ে একটা পিক নিলাম মনে, ভিডিও বানাইলাম মনে। যাই হোক আমার তো সুযোগ নাই, নামারও সুযোগ নাই। যাই হোক কুমিল্লা যাওয়ার বাকি অংশটা পরবর্তীতে দিমু, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যার। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিও পাইতে হইলে ফলো দিয়ে রাখবা।